আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ছোট বাবুদের ঘন ঘন বমি সহ নানান ধরনের পেটের সমস্যার চিকিৎসার জন্য এই ওষুধটি একজন ডক্টর প্রেসক্রাইব করে থাকেন। ওষুধটির নাম হচ্ছে মোটিগাট এবং এই ওষুধ একটি সাসপেনশন আকারে। এটার জেনারিক নাম হচ্ছে ডমপেরিডন ইপি। মোটিগাট সিরাপের কার্যকারিতা, এটি কিভাবে খাওয়াতে হবে এবং এই মোটিগাট সিরাপের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, মূল্য কত, আজকের ভিডিওতে আলোচনা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। শিশুদের বিভিন্ন প্রোডাক্টসের পরিচিত এবং স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। মোটিগাট সাসপেনশন বাজারে নিয়ে এসেছে এক নম্বর ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আর এক চামচ ওষুধে আছে ডমপেরিডন ফাইভ মিলিগ্রাম এর সমতুল্য। ছোট শিশুদের সাধারণত একটা সমস্যা হচ্ছে ঘন ঘন ঢেকুর তোলা বা বমি করা। অনেক সময় ঘুমের মধ্যেও অনেক শিশু বমি করে ফেলে। এরকম বমি বা বমি বমি ভাবজনিত সমস্যা শিশুর নানান কারণে হতে পারে। সেটা পেটে গ্যাস থাকলে বা পেট ফাঁপা থাকলেও বমি হতে পারে। এছাড়া বাহিরের বা দোকানের বিভিন্ন ধরনের উল্টাপাল্টা খাবার খেলেও বমি হতে পারে। এ ধরনের পেটের সমস্যার চিকিৎসার জন্য একজন ডক্টর মোটিগাট সিরাপ খাওয়ানোর সাজেস্ট করে থাকেন। পাকস্থলীতে খাদ্য উপরে উঠে আসলে বা বুক জ্বালাপোড়া করলে অথবা পেট ভার অনুভব করলে বমির উদ্রেক হতে পারে। এরকম পরিস্থিতির শিকার হয়ে থাকলে মোটিগাট সাসপেনশনটি খাওয়ানো হয়ে থাকে। এছাড়া শিশুদের পেটে ব্যথা, পেট ফাঁপা অথবা পায়খানা শক্ত বা রুচি কম থাকলেও এই মোটিগাট সিরাপ দারুণ কাজ করে থাকে। এবার আসুন জানা যাক শিশুদের এই ধরনের পেটের সমস্যায় মোটিগাট সিরাপ কিভাবে খাওয়াতে হয়। শিশুদের ক্ষেত্রে দুই থেকে চার মিলি ওষুধ প্রতি দশ কেজিতে ছয় থেকে আট ঘন্টা পরপর খাওয়াতে হয়। অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করাতে হবে, কারণ তিনি আপনার শিশুর শারীরিক কন্ডিশন দেখে সঠিক ডোজটি নির্ধারণ করে দিতে পারবেন। মোটিগাট সিরাপ অবশ্যই খাদ্য গ্রহণের পনেরো থেকে তিরিশ মিনিট পূর্বে খাওয়ানো উচিত। আর শিশুদের খাওয়ানোর জন্য এর ভেতর একটা চামচ দেয়া আছে। প্রতিবার সেবনের আগে বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নেওয়া উচিত। মোটিগাট সাসপেনশনটি ডমপেরিডন গ্রুপের প্রতি অতি সংবেদনশীল রোগীদের খাওয়ানো যাবে না এবং নবজাতক শিশুদের ক্ষেত্রে এই জাতীয় ওষুধ খাওয়ানো নিষিদ্ধ। আর যেসব শিশুদের গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল হেমোরেজ, মেকানিক্যাল অবস্ট্রাকশন এর মতো গ্যাস্ট্রিকের সমস্যা আছে, সেসব শিশুদের মোটিগাট সাসপেনশন খাওয়ানো যাবে না। মোটিগাট সাসপেনশন খেলে কিছু কিছু শিশুদের ক্ষেত্রে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মুখের শুষ্কতা, পিপাসা, মাথা ব্যথা, ঝিমুনি, পাতলা পায়খানা, ত্বকের লালচে ভাব, চুলকানি ইত্যাদি। এ ধরনের সমস্যা মারাত্মক না, তবে মারাত্মক আকার ধারণ করলে আপনার ডক্টরকে এই বিষয়টি অবহিত করুন। এই ওষুধটি আপনার কাছের যে কোনো ওষুধের দোকানেই পাবেন। এর মূল্য চল্লিশ টাকা মাত্র। কেনার আগে এক্সপায়ারি ডেট এবং ম্যানুফ্যাকচারিং ডেট অবশ্যই দেখে নেবেন এবং সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে এবং সরাসরি সূর্যের আলো থেকে দূরে রাখবেন। মোটিগাট সাসপেনশন সম্পর্কে আজকে এই পর্যন্তই। এই সাসপেনশন সম্পর্কে আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর সকল ওষুধ একজন ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন। ধন্যবাদ।